সাভার শিল্পাঞ্চল, জনবসতি আর আধুনিকতার শহর, কিন্তু এই শহরের মাটির নিচে লুকিয়ে আছে আরেক রহস্য, ইতিহাস, বিশ্বাস আর লোভের এক অন্ধকার গল্প। গত শুক্রবার ১০ অক্টোবর সকালে সাভারের হেমায়েতপুর এলাকা থেকে পুলিশ একটি বিশেষ অভিযানে উদ্ধার করে একটি কষ্টিপাথরের বিষ্ণু মূর্তি। প্রাথমিকভাবে জানা গেছে, এই মূর্তির বাজার মূল্য কোটি টাকারও বেশি, যা পাচারের উদ্দেশ্যে বিদেশে পাঠানোর প্রস্তুতি চলছিল। পুলিশের ভাষ্য মতে, স্থানীয় এক ব্যক্তির বাড়ির মেঝে খুঁড়ে পাওয়া যায় মূর্তিটি। কিন্তু এখানেই শেষ নয়, তদন্তে বেরিয়ে আসে এই মূর্তি কমপক্ষে ৮০০ বছরের পুরনো, আর এটি একসময় সাভারেরই প্রাচীন কোনো মন্দিরে স্থাপিত ছিল বলে ধারণা করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে প্রতি বছর অসংখ্য প্রত্নবস্তু পাচারের ঘটনা ঘটে, আর এর পেছনে রয়েছে অবৈধ প্রত্নবস্তু ব্যবসায়ী ও আন্তদেশীয় চক্র। এই চক্রগুলো পুরনো গ্রাম, ধ্বংসপ্রাপ্ত মন্দির ও প্রত্নস্থল থেকে নিখোঁজ করে দিচ্ছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। দর্শক, একটি মূর্তি শুধু পাথর নয়, এটি আমাদের সংস্কৃতির প্রাণ। যখন এই প্রত্নবস্তুগুলো বিক্রি হয়, তখন বিক্রি হয় আমাদের অতীত, আমাদের আত্মপরিচয়, আর এই ক্ষতি অর্থে মাপা যায় না। অনেকের কাছেই এই ঘটনা হয়তো একটি মূর্তি উদ্ধারের গল্প, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে জাতীয় সচেতনতার ডাক। আমাদের ঐতিহ্য রক্ষার এখনই সময়, আইন, শিক্ষা ও জনসচেতনতার সমন্বয় ঘটানোর মাধ্যমে। আপনার মতে এই ঐতিহ্য রক্ষায় সরকারের প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। আর সত্য উদ্ঘাটনের এই যাত্রায় সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন DainikShilpobangla YouTube channel.